তোমার এত বড় সাহস উৎসলাম তুমি আল্লাহর হাত আল্লাহর দেয়া বিধান এটার ব্যাপারে সুপারিশ করতে এসেছ তোমরা কি জানো তোমাদের আগে যত কম যত গোত্র যত জনপদ ধ্বংস হয়েছে তার কারণ ছিল তাদের মধ্যে গরিবরা অন্যায় করলে তারা বিচার করত। আর ধনীরা অন্যায় করলে তারা মাফ করে দিত খবরদার ও আইমুল্লাহ লা আনা ফাতি মাতা বিন্তি মোহাম্মাদী সরাফাত লাফাতুন বিশ্বনাই বললেন আরে ওসামা বানু মখজুমিয়ার ওই প্রেস্টিজিয়াস এন্ড ডিগনিফাইড ফ্যামিলির মেয়ে তো দূর কি বাত অনেক দূরের কথা জেনে রেখো ওসামা আমার কলিজার টুকরা নয়নের পুটুলি ফাতেমাও যদি মক্কার জমিনে আজকে এই চুরির দায়ে ধরা পড়তো আমি বিশ্বনবী নবী মোহাম্মদ রসুল্লাহ ধরে ফাতেমার ডান হাতটা কেটে দিতে এক বিলম্ব দেরি করতাম না আমাদেরকে জাস্টিস শিখায় পশ্চিমারা আমাদেরকে ইনসাফ শিখায় আমাদেরকে সুশাসন শিখায় আর ইনসাফ সুশাসন ন্যায় বিচার সুবিচার জাস্টিস কারে বলে বিশ্ব নবীর বায়োগ্রাফি থেকে জেনে রাও এই ছিল বিশ্ব ইসলামের আদালতের নমুনা আপনি যদি সাইদেন ওমরে ফারুকের জীবনের দিকে তাকান এমন কঠোর এমন বীর সেনানি ছিলেন সেদিনে অমরে ফারুক যদি রাস্তার এই মাথা দিয়ে হাঁটা শুরু করতেন শয়তান অমরে ফারুককে দেখলে ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটত অমরে ফারুক রাদি আল্লাহ চালান কি পার্সোনালিটি ছিল কি পার্সোনালিটি আমাদের এলাকায় ছোট বাচ্চারা রাতে ভাত খেতে চায় না আমার মেয়েটাও খেতে চায় না এই এটা দিব ওইটা দিব আজকে মাহফিলে আসার সময় বলে দিছে লিস্ট করে এটা এটা আনতে হবে তো ছোট্ট বাচ্চাদের অনেক বায়না থাকে ওরা রাতে খেতে চায় না তো মায়েরা বিভিন্ন ভয় দেখা এই বাঘ আসবে বাঘ আসবে খাও এই ভূত আসবে ভূত আসবে খাও আপনারা কি বলেন চট্টগ্রামে কি আসবে হ্যাঁ ভূত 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 আসবে বাঘ আসবে খাও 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 তাড়াতাড়ি খাও তো বাচ্চারা এগুলো শুনে ভয় খেতে শুরু করে মদিনার জামিনেও একই ঘটনা করত মদিনার ছোট্ট ছোট্ট সোনামুনিরা খেতে চাইতো না তো মায়েরা বলতো হা হুয়া ইয়া আতি উমর হা হুয়া ইয়া আতি উমর ওই যে ওমর আসছে ওমা উমরে ফারুকের কথা শুনলে বাচ্চারা একেবারে ঠান্ডা সুবহানাল্লাহ পড়বেন না প্রভু তুমি বলেছ রাসূল দেবে না বলনি দেবে না উমর বলনি দেবে না হামজাতারি কালিদবি জয় সম প্রভু তুমি বলেছো রাসূল দেবে না বলনি দেবে না ওম বলনি দেবে না হামজতরি কালিদবি জয় সমর প্রভু তুমি বলেছো রাসূল দেবে না আল্লাহু আকবার আল্লাহ